আসসালামু আলাইকুম। আমি সানাতরিয়ার কাগজ জমা দিয়েছিলাম, বিভিন্ন চড়াই উতরাই পার হইয়া জনাব মনির হোসেন সাহেব সার্ভিস ইতালিয়ান সেন্টার থেকে উনি আমার এই কাজগুলি বহুত কষ্টের বিনিময়ে বহুত চড়াই উতরাই পার করে উনি আমার কাজগুলি সমাধান করে দিয়েছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ। তো আপনারা ইনশাল্লাহ যে যেখানেই থাকেন আপনারা এই সার্ভিস ইতালিতে সেন্টারে যোগাযোগ করেন মনির সাহেব সাহেবের সাথে এবং সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আপনারা ওনার থেকে কাজগুলি এই সানাতরিয়ার কাজ আপনারা পাবেন। বিভিন্ন রকমের কাজই আপনারা করতে পারবেন ওনারা দিয়ে, উনি আপনারা করে দিতে পারবে। বিশ্বস্ততার সহিত আপনি আপনারা কাজ করুন।
সানাতরিয়ার কাজটি হলো দুই হাজার বিশ সালে যারা যারা করছেন তাদের কোনো আলের জাতি বা প্রবলেম আছে, কার রেদ্দিত প্রবলেম আছে, যেমন মানুষের বিশ হাজার টাকা দেখাইছে, এগুলো যেমন ফ্যামিলি থাকলে সাতাশ হাজার টাকা লাগে। অনেক কী করছে মালিকরা দুই হাজার বাইশ সালে দুই হাজার একুশ সালে এটা ক্যান্সেল করে দিয়েছে মানে ট্যাক্স বেশি আইবার জন্য। তখন মানুষ অনেকগুলো লোকের এভাবে ব্লক হয়ে যাচ্ছে। রিজেক্ট কেন করতেছে সব মানুষ জানতে পারতেছে না, উকিলটাও সঠিকভাবে বলে না। অর্থাৎ আমরা দেখছি রেদ্দিত্ব শর্টের কারণে তাদেরকে ডিসিকুবাসনে আনতে হচ্ছে। দয়া করে আপনারা যারা বাংলাদেশি ভাইদেরকে বলবো, যারা সানাতুরিয়া ধরছেন, আগে আপনারা দেখুন রেদ্দিত্ব সঠিক আছে কিনা। যদি না থাকে তাও আমার সাথে যোগাযোগ করেন, যদি রিজেক্ট হয়ে যায় তাও আমি আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করে দেবো যাতে সুযোগ পাইতে পারেন। ধন্যবাদ সার্ভিস ইতালিয়াকে।
মানিকগঞ্জের আনোয়ার হোসেন ভাই দীর্ঘদিন ধরে ইটালিতে আছেন, উনি দুই হাজার তেরো সাল থেকে। তো উনি সর্বশেষ দুই হাজার বিশ সালের সানাতরিয়া ওনার কাগজ জমা দিয়েছিলেন। এই দুই হাজার পঁচিশে এসে গতকালকে আমরা ওনার কনফার্মেশন পাই এবং অনেকগুলো বাধা বিপত্তি পেরিয়ে। তো আমার কাছে, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত সানাতরিয়ায় বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছেন, তারা আপনারা যে মালিক দিয়ে এই সানাতরিয়া জমা দিয়েছিলেন তাদেরকে তারা সঠিকভাবে আপনার কন্ট্যাক্টটি রেখেছে কিনা, সঠিকভাবে ট্যাক্স দিয়েছেন কিনা ইত্যাদি পর্যালোচনা করবেন। কারণ অনেক সময় অনেক ধরনের কাজ হতে পারে, যেমন আপনারা সানাতরিয়ার ডিক্লারেশনের ই করেছেন দুই হাজার বিশ সালে কিংবা এই দুই হাজার বাইশে এসে আপনাদের দেখা যায় কি বাইশে তেইশে এসে পর্যন্ত তারা হয় না দেখে আপনাদেরকে কন্ট্যাক্ট তারা কেটে দেয় এবং ট্যাক্স দেয় না, তখন আপনাদের কাগজগুলো আটকা পড়ে যায়। তো আপনারা এই ব্যাপারগুলো সঠিকভাবে দেখবেন। আর আরেকটু সচেতন হতে হবে, যদি আপনারা ট্যাক্স নাও দেন, মানে তারা মালিকটা কেটেও দেয়, তারপরেও অনেক সময় একটু হলেও আপনার উপায় থাকে, যেমন তখন ডিসোকুপাশনের সৌজন্য পেতে পারেন আপনি, যদি আপনার ট্যাক্স কিংবা কিছু দু এক বছর যদি চলতে থাকে। তো আনোয়ার ভাইয়ের জন্য শুভকামনা, উনি দুই হাজার তেরো সালে ইটালিতে এসেছিলেন, ওনার প্রবাস জীবন সুন্দর হোক এবং সর্বশেষে উনি নিজের দেশে যেয়ে পরিবারের সাথে সময় কাটান, এটাই। সবাইকে ধন্যবাদ। সানাতরিয়ায় যারা বিভিন্ন রকম জটিলতায় আছেন, তো অবশ্যই চেষ্টা করবেন ভালো কোনো মাধ্যম দিয়ে কাজটা করানোর জন্য। ধন্যবাদ। Service Italy.